দোস্ত, তুমি কি আজকে রোজা ছিলে?
রোজা? হ্যাঁ, রোজা তো আমি ছিলাম। কে, তুই ছিলি না রোজা?
হ্যাঁ রে বন্ধু, এই রোজা না থাকার জন্য তো কালকে বাড়ি থেকে কত বকাঝকা করলো। আগামীকাল রোজাটা থাকবো, কোনো সমস্যা না, সমস্যা একটাই, শীত। আমার সব ভাল লাগে, কিন্তু এই শীতের কারণে তো রোজা থাকতে পারি না।
তোর সমস্যা কি? শীত কি বেশি লাগে?
তা না হলে কি, যে ঠান্ডা, রোজা রাখতে উঠলে তো জমে বরফ হয়ে যাব। ভাবলেই কেমন লাগে।
<laughs> আরে পাগলা, শীতের দিনে তো রোজা রাখা তো আরো বেশি সহজ। গরম লাগে না, তৃষ্ণাও লাগে না, বরং রোজা রাখতে আরো আরাম।
তাই নাকি? কিন্তু আমি তো শীতে ভয় পাই। রোজা প্লাস শীত, ডাবল কষ্টের মনে হচ্ছে আমার।
<laughs> কষ্ট না বোকা, এটা allah দেওয়া বরকত। আর রোজা রাখলে allah তাআলা বিশেষ সওয়াব দেন। আর শীতের দিনে রোজা রাখা আরো বেশি সহজ।
হুম, ঠিকই তো। তাহলে কাল আমি রোজা রাখবোই। আর আমার ভয়টা এসব আমি গরম পানি দিয়ে গুলে খেয়ে ফেলবো।
হুম, এই তো বুঝতে পারছো, আমি এটাই চাই। তো চলো বন্ধু, এখন তাড়াতাড়ি ঘুমাই, তুমিও ঘুমাই পারো। আর সেহরিতে ডাক দিও আবার, এখন দেরি করে ঘুমাইলে সেহরিতে উঠতে সমস্যা হবে। ঠিক আছে, আমি আজকের মতো তাহলে আসি।
ওকে বন্ধু, ঠিক আছে, তাহলে তুমি যাও। আর শোনো, সেটাতে মাছ মাংস একটু কম করেই খাইও, বুঝছো?
<laughs>